বাচ্চাদেরকে খুশি করতে ও ডেজার্ট আইটেমগুলো ডেকোরেশন করার জন্য এই মিষ্টিগুলো কিন্তু খুবই প্রয়োজন হয়। তো আমি যেভাবে বানিয়ে থাকি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই রেসিপিটা কিন্তু একদমই পারফেক্ট হয়। আর ঈদের দিন তো এই রেসিপিটা লাগবেই লাগবে, কারণ জর্দা পোলাও ডেকোরেশনের জন্য কিন্তু এই মিষ্টিটা ছাড়া জর্দাটা যেন অসম্পূর্ণ থেকে যায়। তো আমি ফুল রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো মিষ্টি বানানোর জন্য আমি এখানে ফার্স্টেই নিয়ে নিয়েছি গুঁড়া দুধ। এটা হাফ কাপ পরিমাণের একটা মেজারমেন্ট কাপ। তো হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ দেওয়ার পরও আরও হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম 2 চা চামচ ময়দা দিয়ে এখানে হাফ কাপ পরিমাণে একদম পুর করে নিয়েছি। তার মানে হাফ কাপ পরিমাণে দুইবার দিয়ে এটা হচ্ছে 1 কাপ পরিমাণে হয়েছে। আরও দিয়ে দিয়েছি 1 চা চামচ চিনি, তার সঙ্গে দিয়ে দিলাম বেকিং পাউডার 1 চিমটি আর হচ্ছে বেকিং সোডা। তো দুইটা মিলে প্রায় হাফ চা চামচ হয়েছিল। তার সঙ্গে সামান্য পরিমাণে 1 চিমটি লবণও দিয়েছিলাম। তো এটা এখন ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি আর কি শুকনো উপকরণগুলো। তো এই পর্যায়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন লাগছে ঘি, অবশ্যই ঘি লাগবে। আমি যতটুকু জানি ঘি ছাড়া এই মিষ্টিটা ভালো হয় না। আর এই ঘি ছাড়া হয় কি না সেটাও আমার ঠিক জানা নেই, তবে আমি যেভাবে বানিয়ে থাকি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ঘিটা আমি 2 চা চামচ ভরে ভরে দিয়ে দিয়েছি। এখন ভালো করে হাত দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি আর কি। এমনভাবে মিশাতে হবে যেন এটা একদম দলা বাঁধা যায় বা আবার ছেড়ে দিলে একদম দানা দানা হয় আর কি। আর এই তো এটা কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার এটা কিন্তু একদমই মিশানো কমপ্লিট। আর এখন হচ্ছে লাগছে একটা ডিম। তো এখন ডিম দেখে কেউ আবার ভয় পেয়েন না, কারণ আগের একটা মিষ্টির ভিডিও আমি আপলোড করেছিলাম, ওখানে অনেকেরই অনেক প্রশ্ন ছিল যে ডিম দিলে নাকি ডিমের গন্ধ থাকে। না, একদমই না। আমি যেভাবে বানাই আমি কখনো ডিমের গন্ধ পাইনি। আর ডিমের গন্ধ কেনই বা আসবে, কারণ এখানে যেহেতু ঘি ব্যবহার করা হয় আর এই মিষ্টির মধ্যে শুধু ঘিয়ের ফ্লেভার থাকে, ডিমের গন্ধ একদমই পাওয়া যায় না। যাদের আসলে মিষ্টির মধ্যে ডিমটা একটু অবাক লাগছে তারা কিন্তু চাইলে এখানে ডিমের পরিবর্তে লিকুইড দুধটা ব্যবহার করতে পারেন। তা ভালো করে মিক্সড করে কিন্তু আমি সাইড করে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি শিরা বানানোর জন্য চিনি নিয়েছি। আমি এখানে 2.5 কাপ পরিমাণে চিনি নিয়েছি আর 3 কাপ পরিমাণে এখানে পানি দিয়ে দিয়েছিলাম। তার সঙ্গে 2টা এলাচ ফাটিয়ে দিই আমি ভালো করে কিন্তু শিরাটা বানিয়ে সাইড করে রেখে দিয়েছি। আর এখানে একটা কড়াইয়ের মধ্যে বেশি করে তেল দিয়ে দিয়েছি। আর মিষ্টিটা হচ্ছে আমি একদম ছোট ছোট সাইজ করে নিয়ে নিয়েছি, যেহেতু এটা বেবি সুইট মিষ্টি হচ্ছে অবশ্যই এখানে ছোট ছোট সাইজ করতে হবে। আর চুলার জাল কিন্তু একদমই লো হিটে আছে। আর তেলটা কিন্তু উষ্ণ গরম থাকা অবস্থায় আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। আর এই মিষ্টিগুলো কিন্তু এখন এই মাঝারি আছে ভাজা হবে। আর এই মিষ্টির শেপগুলো আমি কিভাবে দিয়েছি সেটাই একটু দেখিয়ে দিই। আমি মিষ্টির খামির একটু সামান্য একটু হাতের উপরে নিয়ে সেটা হচ্ছে ভালো করে গড়িয়ে নিলেই কিন্তু এই যে গোল গোল শেপ হয়ে গেছে আর কি। যাই হোক, তো এখন কিন্তু আমি মিষ্টিগুলো এই একইভাবে আর কি ভেজে নিচ্ছি। আমি 3টা রঙে রাখবো আর কি মিষ্টিগুলো, একটা কালো রাখবো আর একটা হচ্ছে একটু কমলা কালার রাখবো আর একটা সাদা রাখবো আর কি। তো ফার্স্টেই আমি হচ্ছে হালকা একটু কমলা কালার করে নিচ্ছিলাম আর কি। চাইলে কিন্তু এখানে একটু ফুড কালার ব্যবহার করা যায়, তবে আমি আর ফুড কালার দেই নাই।
তো এখানে হচ্ছে মিষ্টিটা ভেজে এই যে সরাসরি কিন্তু গরম মিষ্টি তুলে সরাসরি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানেও কিছু আপুদের প্রশ্ন ছিল যে শিরাটা কি গরম থাকবে, তো আমি বলে দিই শিরাটা কিন্তু আমি বানিয়ে সাইড করে রেখেই কিন্তু মিষ্টিগুলো ভেজে ভেজে গরম মিষ্টি তুলে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তার মানে অবশ্যই শিরাটাও গরম ছিল আর কি। আর এভাবে কিন্তু দেখি যারা প্রফেশনাল বানায় আর কি, দোকানে যারা বিক্রির জন্য বানিয়ে থাকেন তারাও কিন্তু দেখি যে এই প্রসেসটাই ফলো করেন। তারা হচ্ছে মিষ্টি সরাসরি গরম মিষ্টি তুলে তুলে শিরার মধ্যে কিন্তু দিয়ে দেয়। আর সেমভাবেই কিন্তু আমি এই যে মিষ্টিগুলো ভেজে ভেজে নিচ্ছি, গরম মিষ্টিগুলো তুলে তুলে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথেই দেখা যায় যে রস অনেকটাই হচ্ছে মিষ্টির মধ্যে চুপসে যায়। আর এই একইভাবে কিন্তু চুলার জাল আমি বন্ধ করে দিয়ে তেলটা উষ্ণ গরম বানিয়ে আবারও মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু একইভাবে মাঝারি জালে মিষ্টিগুলো আর কি ভেজে নিচ্ছিলাম। আর এই তো সবগুলো মিষ্টি আমার ভাজা কমপ্লিট। তো এখন হচ্ছে শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন এই শিরার মধ্যে দিয়ে 10 মিনিটের মধ্যেও আমি এখন কুক করে নিব আর কি। তো ঢাকনা লাগিয়ে ঢাকনার যে একটা ছিদ্র ছিল সেটাও কিন্তু বন্ধ করে দিয়ে প্রায় 10 মিনিট মাঝারি জালে রান্না করে নিয়েছি। আর এই তো মিষ্টিগুলো আমি এখন নামিয়ে নিয়েছি, পুরো রসটাই কিন্তু মিষ্টির মধ্যে চুপসে নিয়েছে। আর এই তো মিষ্টির ফাইনাল লুক, খেতে কিন্তু খুবই মজা, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। চাইলে কিন্তু এই রেসিপিটা ফলো করে আপনারা বানিয়ে নিতে পারেন, ঈদের দিনের ডেজার্ট হিসাবে রাখতে পারেন, বা জর্দা পোলাও কিন্তু ডেকোরেশন করার জন্য এই মিষ্টিটা খুবই প্রয়োজন হয়। বিশেষ করে আমার বাচ্চারা কিন্তু এই মিষ্টিটা খুবই পছন্দ করে।